পালকের যে গোড়াগুলো, ওই গোড়াগুলোতে ওরা ওই যে ঠোক দিয়ে দেখেন কি করছে, এই যে প্রত্যেকটার মুখে আপনার রক্ত ভরা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে আর করবি
অনেক।
রায়ান কি চালাক না, অনেক মিষ্টি কয় অনেক তিতা। দেখা আইসি রায়ানে মাছ চুরি করে আনছে জুজুমের জন্য, দেখি কি মাছ, কই থেকে চুরি করছো?
এটা কি মাছ? ওই জাদুঘর করতে অনেক বড় বড় আছে, দেখবা?
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, রায়ান সকালবেলা নাস্তা করতেছে বাটার বন দিয়ে, তাই না রায়ান? অনেক বাটার তো তোমার বনে, তোমার এখানে তো অনেক ক্রিম, সেই না?
হ্যাঁ, আমার আজকে আজকে রাখতে দেখাইছিলাম, বুঝছো?
তো গাইস, এখানে হচ্ছে আমাদের জুজুমকে সবাই মিলে আহত করে ফেলছে, দেখেন কি করছে, দেখেন আমাদের জুজুমকে। আসো আসো জুজুম আসো, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, তাও সব রক্ত আর ব্যথা হইতাছে তো।
মানে না ব্যথা পাবে না, মানে বিষয় হচ্ছে এটা তো পালক, এটা তো তো মানে রক্তটা এসে খালি পড়ছে। এই এখানে দেখি না, দেখাও না একটু, আও মানে হচ্ছে দেখে দেখে মানে পালকের যে গোড়াগুলো, হ্যাঁ ওরা তো বেশি বুঝে, ওরা মারছে তারপরে ওর কাছেই যাইব। তো পালকের যে গোড়াগুলো, ওই গোড়াগুলোতে ওরা ওই যে ঠোক দিয়ে দেখেন কি করছে, এই যে প্রত্যেকটার মুখে আপনার রক্ত ভরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে আর করবি আর করবি
আর ব্যথা পাইতাছে, ছাইড়া দাও আগে।
দিলাম আজকে, এটা হলো শাস্তি দিলাম।
হ্যাঁ, তুমি ব্যথা পাইতাছে।
ওই দেখেন, ওই যে ওর মুখে কি সবচেয়ে বেশি ওর, ওই যে ওর মুখে, সবার মুখে এই যে রক্ত, খালি ওই যে অয় একটু ভালো আছে, অয় ভদ্র আছে, সবচেয়ে বেশি অভদ্র হলো অয়, আর হইলো গিয়ে এই যে অয়, ওর অবস্থা খুবই খারাপ করে ফেলছে বদমাইশগুলা।
এরা এটাও। হ্যাঁ,
তো একটু হলুদ দিয়ে দিতে হবে। তো গাইস, এখানে হচ্ছে দেখেন কি সুন্দর সুন্দর ফুল ফুটছে আমাদের আজকেও, মাশাআল্লাহ। মনে হয় ফুলগুলো আমাকে, আমার দিকে তাকায় থাকে, আমাকে দেখছে, এত সুন্দর একটা দৃশ্য। আর এখান থেকে ও সব ফুল ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। এগুলা টোকায় টোকায় নাও, ছিঁড়ার দরকারটা কি?
আরে আরে বাবারে,
তো গাইস দেখেন রায়ানে কি করতেছে। কি হইছে রায়ান, তোমার কি হইছে?
যাও তুমি দুজন মেয়ের কাছে আইসি
হ্যাঁ
আমি আমি ফাইট করতেছি বারো
রায়ানে রায়ানে বোক
কি করতেছ?
ফাইট করি।
রায়ানে বোকা হয়ে গেছে।
ফাইট করতেছ?
রায়ানে রায়ানে
এইভাবে ফাইট করে?
আমি তারপরে আবার আঙ্গুল বাজিয়ে দেবো।
রায়ানে বোকা হয়ে গেছে। রায়ানে কয়, রায়ানে বলে, রায়ানে বলে পিছনে চিল পাখি, পিছনে এলে কাউয়া কয়, পিছনে চিল পাখি, তুমি বোকা।
কি করি? ওই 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 আরে আজ শুনছো না জিন কইছি আমি,
হ্যাঁ
কাউয়া
জিন
জিন
চিল নাই, চিল নাই,
জিন।
জিন কইছ?
চিল চিল।
ও
এই এটা কি হয়?
তোমার একটা জিনিস তুমি আসো, পেয়ারাটা পাইকে গেছে গা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখে নি আগে। ওইখানে না, ওইখানে না, ওইখানে না, তুমি নাম আমি দেখাই, আমি দেখাই, এই যে আমি তোমার দেখাই।
নিচে নিচে, এই যে
দেখছো পেয়ারাটা পাইকে গেছে, দেখছো?
কি আছে গা?
হ্যাঁ দাঁড়াও,
ব্যাপারটা
এই
ও বাবা একটা সুরা দেয়া হলে।
টান দে টান দে।
ছুরি না, এভাবে টান দাও, ছিঁড়ে যাবো। এভাবে না, এভাবে না, আমি ছেড়ে দিই, আমি ছেড়ে দিই। হ্যাঁ এখন ইয়া ছুরি নিয়ে আসো, দাও আমার কাছে দাও।
তো আমাদের পতাকাটা খুলে ফেলা হয়েছে, আর এই যে চরকিটা এখনো মুক্তভাবে ঘুরতে পারে, যেদিকে বাতাস ওদিকে মুভ করে ঘুরতে পারে। তোমার বরাবর কাছে দাও রায়ান।
এ না কেন, এখানে না, এভাবে না, এভাবে না, এভাবে না, এভাবে না, এভাবে কাটতে পারবে না, এভাবে কাটতে পারবে না।
ই ময়লা খাইতে পারবি না, বরাবর কাছে দাও, বরাবর কাছে দাও।
দাও। এটা কে খাবে? জুজুন মিয়া না? জুজুন মিয়া পেয়ারা খায়?
ও আর আমি বটগাছ উঠতেছি।
এটা ভাঙ্গা,
পড়ে যাবা। ধরো, এটা তুমি খাবা আর এটা সবাই মিলে খাবো।
দেখো তো মিষ্টি আছে কিনা।
সাতটিটা
হ্যাঁ আমি কি চা দেখ আমি সব কি খাই।
তো বাবারে দাও এটা। এই বেটা, এই চালাক
সব তিতা তুমি একলা খাই দিবা
দেখ আমি অনেক কি খাইতে পারবো না।
এই বেটা, এ ধরো, এটা তোমার আম্মুর।
কি খাইতে পারবো না।
সবই দেন যাবো না, এটা নিচে নিয়ে যাবো না।
না আরে
না? আর সবাই খাইবে না, একটা পেয়ারা সবাই ভাগ করে খাবে।
আরে ওই তিতা।
আসো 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 আসো, নিচে চলো, এটা সবাই ভাগ করে দেবো।
তিতা
আসো
আরে অনেক তিতা।
আসো,
রায়ান কি চালাক না, অনেক মিষ্টি কয়, অনেক তিতা।
তুমি অনেক চালু।
দেখা আইসি রায়ানে মাছ চুরি করে আনছে জুজুমের জন্য, দেখি কি মাছ, কই থেকে চুরি করছো?
এটা কি মাছ? ওই জাদুঘর করতে অনেক বড় বড় আছে, দেখবা?
দাদু ঘর থেকে।
আর চল দেখাইতেছি তোমারে, চলো।
চলো চলো।
এই দেখো,
ও যে এখান থেকে নিছ না? এইটা না, এটা না, এত বড় খাইতে তো না, ছোট দিল।
এটা নেবো, এটা নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পুঁটি মাছটা লাও,
আচ্ছা উঠি করে তোমরা এটা
এইটা
কি বল তুমি?
এই এটা লাও,
কি ওইটা নিলে না ভাইয়া?
এটা না, এটা না, এটা না, কাটা,
এটা এটা
এটা এটা এটা এটা এটা লাও।
চল তুমি খাও না, তুমি অসুস্থ না?
হ্যাঁ
তুমি চলো খাবো।
আমি কষ্ট চুরা চুরি করছি না।
কষ্ট করে চুরি করছো
আহ ঠিক আছে, সবাই যাবো না।
রায়ান, মাছ চোর। হ্যাঁ
আমি অনেক কষ্ট করে করছি, এটা কর কি দরকার?
এটা কর কি দরকার,
এটা কিন্তু এটা এটা কিন্তু কাটতে দিবা।
ওইটা কাইটে দিমু, চোরটা রাখবো না।
হ্যাঁ
জুজুম, ও জুজুম, তোর লাগে রায়ান অনেক কষ্ট করে মাছ নিয়ে আইসে, আয়। তোর লাগে মাছ চুরি করছে, আয়। যাও যাও জুজুম যাও, এই যে তোমার জন্য মাছ আনছি, নাও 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 নাও,
খাই না দেখি।
দেও ওকে দেও, এখানে ফালাই দাও,
নাও
আর ভয় পায়,
তুমি খাও।
রাখো এখানে রাখো, খাইবে।
এখানে দাও সবগুলো, এখানে রাখো।
কি রে জুজুম,
কি রে সুযোগ তাহলে
তুই তো এরকম আসিলি না, এখন ভয় পাস কে তো? দেখি, এই যে খাইছে, দেখছে দেখছে, দে দে, এবার দে, এবার হাতে দাও, এবার কাছে যেয়ে হাতে দাও, খাইবো।
আসো আসো।
না খাও।
আজকে ভয় পাইতেছে, আগে তো ভয় পাইতো না।
এখন হালকা একটু ভয় পায়।
তো গাইস আজকে সাইডে আসতে অনেকক্ষণ হয়েছে, তেমন কোনো কাজ নাই, তো বসে বসে যেগুলো কাটলাম, এখানে একটা টুল বানাবো। আর হচ্ছে এখন নতুন করে যে কাজ হচ্ছে সেটা হচ্ছে যে আপনার দুই সুতা রড আনা হয়েছে, তো এগুলা দিয়া হচ্ছে এই যে গলির মুখগুলো, এগুলো আপনার বন্ধ করা হবে। এই যে একটা মুখ, ওই একটা মুখ, আর ওই সাইডে একটা আছে, এই তিনটা মুখ বন্ধ করা হবে। কারণ হচ্ছে এখানে অনেক পোলাপাইন আছে, তারপরে এই যে বৈদ্যুতিক ট্রান্সমিটার এখানে, তো দেখা গেছে এগুলো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তারপরে পাশে হচ্ছে রাস্তা, তো পোলাপাইন খেলতে খেলতে পড়েও যেতে পারে, মানে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। তো সতর্কতামূলক আগে থেকেই আপনার গেট দিয়ে আটকানোর ব্যবস্থা করা হচ্ছে, যাতে কোনো সমস্যা পরবর্তীতে না হয়। পরবর্তীতে আবার কাজ হবে, এই যেমন এই টিন এখানে ছাদ হয় না, এটা ছাদ হবে, আর এই পাশে এগুলোও রুম হবে, কিন্তু এখন হবে না, পরে হবে। এই তিনটা গেট করেই আমাদের কাজ এখান এই সাইডের কাজ কমপ্লিট, আমরা চলে যাব। তো গাইস দেখেন আমাদের রায়ান এখানে কি করতেছে, শুধু ভাত খাইতেছে, শুধু ভাত। আর এখানে একটু চিনি নিছে, এই যে চিনি, আর হচ্ছে ভাত। ও ওই দিন দেখাইলো আমি সবজি খাই, সব খাই। দেখেন আজকে হচ্ছে গুড়া মাছ রান্না করা হয়েছে, তারপরে হচ্ছে শাক রান্না করা হয়েছে, ডাউল রান্না করা হয়েছে।
আমি বাবা খাই না, আমি ওই শাক আমি খাই না,
হ্যাঁ,
ওই শাক আমি খাই না।
তো তুমি তো সব কিছুই খাও না, তাহলে তুমি সেদিন বললা যে এখন শুধু শুধু ভাত খাইতেছে। আর ওই যে এই যে দেখেন ডিউটি, ওর চাকরি এইটাই, ও ভাত খাবে, কম্পিউটার দেখবে, এই ওর ডিউটি।
তো গাইস, না রায়ান মাহফিলে আসছে, ওই ওদের মাদ্রাসা একটা মাহফিল, পাগড়ি বিতরণ মাহফিল। তো রায়ান আসছে অনেকক্ষণ হয়েছে, তাই না রায়ান?
হ্যাঁ,
কখন আসছো?
অনেক আগে, ওই বি না আসার সময় না তো, ওই বিকালে।
সেই আসরের সময় আসছে, তাহলে বিকেলে,
না না বিকালে আটানো যায় না তো, আগে পড়ছি আমি।
আসরের আগেই আসছে।
এখন বাবারে কইলাম কি করতেছেন? ভিডিও করতেছেন।
এখন হচ্ছে এখন হচ্ছে এশার সময়, এশার নামাজ শেষ হলো। তো এখন হচ্ছে মেইন অনুষ্ঠান, পাগড়ি বিতরণ হবে।
হ্যাঁ, এখন তুমি বসে থাকবা।
হ্যাঁ, তো যাও তুমি যা বসো, আমি আসতেছি, যাও বসো।
আর কি আমি কি করলাম?
যারা এলেম শিক্ষা করে, কোরআনের শিক্ষা দেয় যারা, এরা হলো দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন নাই সবচাইতে ভালো ইঞ্জিনিয়ার হতে পারলে, সবচাইতে একজন ভালো ডাক্তার হতে পারলে ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো মানুষ হবে, এই কথা বলছে। কি বলছে?
দাঁড়া।
যে যারা কোরআন শিক্ষা দিবে ওরাই হলো দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং ভালো মানুষ। দেখাই আমরা কি নবীর দিদার চাই?
তো গাইস, এখন বাজে রাতের প্রায় সোয়া এগারোটা।
আমার বাবা যদি না থাকে মরে যাইতাম, যেই কিনা পাইছিল আমার।
কি খাইছো?
বাবাকে বিস্কুট খাইছিল আমারে।
তো রায়ান মাত্র আসলো, তো আমিও পরে যে গেছিলাম, যাই রায়ানের সাথে বসেছিলাম। তো মাহফিল শেষ, তো এখান থেকে আবার মাহফিল শেষে আবার একটু এক পোটলা করে মিষ্টি ধরাই দিছে।
দাও,
তো এই যে রায়ানের আর আমার।
আমার আম্মুর দিই নাই গুরুকে।
তা রায়ান সেই তিনটা বাজে গেছে, আর চারটার দিকে গেছো, এখন বাজে এগারোটা। হ্যাঁ ও রায়ান,
আমার শরীরের অবস্থা ভালো না।
ওর অবস্থা, ওর ঘুমে পড়ে যাইতেছে দেখেন আর চেহারাটা।
আরে ভাই, মা আমি যখন দিয়েছি তখন ঘুরে চোখ চোখ বড় হয়ে গেল।
তো গাইস, এখন ডিনার করে বসবো এডিটিংয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.
আল্লাহ হাফেজ।
কি তুই এনে উঠছিস কে? নাম নাম নাম। ইস, কি ডাকা ডাকে রে।